প্রিয় দর্শক, যেহেতু আপনি ভিডিওটিতে ক্লিক করেছেন তার মানে আপনি যে কোনো বীমা নিয়ে ভাবছেন, তো টেনশনের কোনো কারণে আজকে আপনি বিমাটা কেন করবেন সে সম্পর্কে আলোচনা করব। তো আপনি বিমাটা প্রথমে কেন করবেন? বিমাটা আপনি সে কারণে করবেন, মনে করেন আপনার জীবনের জন্য আপনি বিমা করতে পারেন, আপনি কোনো সম্পদের ক্ষেত্রে আপনি বিমা করতে পারেন, কোনো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনি বিমা করতে পারেন। তো এগুলোর কারণটা হচ্ছে যে মনে করেন যে আপনি যে কোনো ব্যবসা বাণিজ্যের সাথে যদি জড়িত হন, সেক্ষেত্রে যদি কোনো আগুন লাগে বা কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে সেক্ষেত্রে যদি সেই জিনিসটা নষ্ট হয়ে যায়, তাহলে যদি আপনার বিমা করা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ক্ষতিপূরণ পাবেন। আবার মনে করেন যে আপনি কোনো যানবাহন ক্রয় করেছেন, সেক্ষেত্রে রাস্তায় চলাচলের সময় যদি সেটা কোনো কারণে অ্যাক্সিডেন্টজনিত কারণে বিরাট বড় দুর্ঘটনা ঘটে যায় এবং অনেক টাকার ক্ষতি হয়, তাহলে যদি আপনার insurance বা বিমা করা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ক্ষতিপূরণটা পাবেন। ঠিক মানুষের জীবনের ক্ষেত্রেও তাই, যদি আপনার জীবন বিমা করা থাকে তাহলে যদি অকাল মৃত্যু ঘটে তাহলে সেক্ষেত্রে আপনার পরিবারকে যত টাকার আপনি বিমাটা করবেন সেই টাকাটা আপনার পরিবারকে বুঝিয়ে দেবে। অর্থাৎ বিমাটা হচ্ছে একটা এমনই একটা বিষয় যে যখন আপনি মৃত্যুবরণ করবেন তখন এই অসময়ে আপনার পরিবারের পাশে বন্ধুর মতো কিন্তু এই বিমাটা আপনার পরিবারের পাশে দাঁড়াবে। আপনি হয়তো বা খেয়াল করবেন যদি কোনো পরিবারের কোনো মাথা মারা যায় তবে সেক্ষেত্রে কিন্তু পাশে দাঁড়ার মতো কেউ সেরকম এগিয়ে আসে না, তারা শুধু দূর থেকে দেখে যায়। কিন্তু যদি আপনার বিমা করা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু একটা বিরাট বড় সাপোর্ট আপনার পরিবারকে দিতে পারবেন, যে যে কোনো মুহূর্তে আপনার পরিবার সে টাকা দিয়ে কোনো একটা কিছু কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে বা সেই টাকাটা কোনো ব্যাংকে জমা রেখে সেখান থেকে কিন্তু মুনাফা অর্জন করতে পারে। তো আশা করি বুঝতে পারছেন যে বিমাটা কতটা মানুষের জন্য জরুরি, যে আপনার বন্ধুর চেয়েও বন্ধু হিসেবে আপনার পাশে দাঁড়াবে আপনার মৃত্যুর পরে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।